আসসালামু আলাইকুম। আজকে আমি যে ক্যাশটা কিনছিলাম, বলছিলাম আপনাদের কি করব, দেখুন এ ওনার জন্য কিনেছি। ওনার পাওটা দেখুন আপনারা, তারপর ওনার সাথে পরিচয় হচ্ছে, ওনাদের সব ডিটেলস বলছি। পাওটা দেখান তো কাকা।
তিনটা ভাঙা এটা,
ওনার পাও এটা তিনটা ভাঙা আছে পাওটা,
এইটা দুটা ভাঙা,
এই পাওটা হচ্ছে দুইটা ভাঙা, ঠিক আছে? পাওটা দুইটা ভাঙা আর এটা হচ্ছে তিনটা ভাঙা না?
হ্যাঁ তিনটা ভাঙা মোট।
এটা কিভাবে ভাঙছে কাকা?
এটা সিএনজি অ্যাক্সিডেন্টে ভাঙছে, সিএনজি চালাইতে।
সিএনজি চালাইতে যা সিএনজিতে ভাঙছে।
চেহারা দেখান এমনি কথা বল।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কাকা আপনার নাম কি বাবা?
আমার নাম গোলাম কিবরিয়া।
গোলাম কিবরিয়া।
জি, আমার বাড়ি জামালপুর জেলা ইসলামপুর থানা,
জামালপুর জেলা, ইসলামপুর থানা,
থানা চরাঞ্চল ছয় নম্বর, ছয় নম্বর গ্রাম, ছয় নম্বর ছয় নম্বর গ্রাম, কামারচর ইউনিয়ন।
চর অঞ্চল, ছয় নং ওয়ার্ড, গ্রাম গ্রাম। আচ্ছা, এই কামারচর ইউনিয়ন। আচ্ছা, আপনাদের কাকা এখানে থাকেন কোথায়?
এই যে আমি এখানে ওই যে গোলাম মোল্লা বাড়ির ওই যে বাড়িটা,
পান্তাবর সিগন্যালে থাকেন আপনি? ওই পান্তাবর সিগন্যালে থাকেন, যাইতে ফারাঙ্গেটে যাইতেছে একটা বাড়ির পরের বাড়িতে সামনে গেলে আপনার পাওয়া যাবে।
একটা বাড়ির পরের বাড়িটা সামনে,
ওইখানে কটাতে কটা পর্যন্ত থাকেন?
আমি প্রায় সারাদিন ওখানে শুয়ে থাকি, হাঁটতে পারি না।
সারাদিনই থাকেন। আপনার ছেলে মেয়ে আছে বা কেউ আছে?
আমার মেয়েরা, দুইটা মেয়ে আছে, হ্যাঁ, ওরা আমার সহযোগিতা করতে মাকে দেখে পারে না, এই লোকটা। আমি আমার তো দেখার সামর্থ্য নাই,
চোখটা একেবারে বন্ধ করে যদি বসে তাহলে তো সমস্যা। মানে আপনার ছেলে সন্তান বা দুইটা মেয়ে আছে, বিয়া শাদী দিচ্ছেন, এখন ছেলে সন্তান কেউ নাই আপনার।
দুইটা মেয়ে আছে, বিয়ে শাদী দিছি, তারা এখন আমার না, এখন আর কেউ আমার দেখার মতো নাই।
এটাতে আপনার চিকিৎসা করতে কেমন টাকা খরচ যাইব?
এটা চিকিৎসা তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
টোটাল আপনি তিরিশ হাজার টাকা হইলে আপনি সুন্দর স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারবেন।
এক এক লাঠিতে হাঁটতে পারবো। এই এই পরোটা এইভাবে থাকবো, এটা ঠিক করা যাবে না, এটা রড পাকা হয়েছে তো এটা আর হবে না।
আচ্ছা,
এটা করতে দুই লক্ষ টাকা লাগবে। এইভাবে
টোটাল আপনার মানে টোটাল যদি ভালোভাবে চিকিৎসা করেন, ভালোভাবে যদি কিছু করেন, তাহলে টোটাল আপনার দুই লক্ষ টাকা লাগবে।
এইটাই না, এটা হ্যাঁ এরকমই লাগবে, কিন্তু এটা ঠিক করতে আপাতত তিরিশ হাজার টাকা হলে,
একটা পাও ঠিক করতে আপনার আপাতত তিরিশ হাজার টাকা লাগবে।
তিরিশ হাজার টাকা হলে তাহলে আমি তিন মাসের মধ্যে পাওয়াটা ঠিক করব।
তিন মাসের ভিতরে আপনি সুস্থ হয়ে যাবেন গা।
এই পড়া সুস্থ
আর মোটামুটি আপনার একটা টলি হইলে আপনারা মানে চলতে পারবেন।
আমি এখন চলতে পারবো। প্লাস্টার করে আসলে আমি তো হাঁটতে পারবো না, টয়লেটের উপরে বসে তিন মাস অথবা তিন মাস তিনবার প্লাস্টার করার পর আমি কাজ সামনে ঠিক আছে কাজ
মানে ওইটা এই এই লাঠিটা দিলে চলতে পারবেন আপনি, আপাতত এই লাঠিটা চলতে পারবেন।
আপাতত
তারপর আপনার একটা টলি হইলে ভালো হয়, ভালোভাবে আপনি চলতে পারবেন।
হ্যাঁ, প্লাস্টার করার পরে প্লাস্টার করার
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার Dewan। আপনারা যদি কেউ পারেন এই আঙ্কেলকে যদি একটু সহযোগিতা করতে পারেন, আপনাদের একটু একটু সহযোগিতায় উনি চলতে পারবে, উনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। ওনার হাজার তিরিশ এক টাকা হলে ওনার এটা চিকিৎসা করে উনি ভালোভাবে মোটামুটি হাঁটতে পারবে। কেউ যদি ওনাকে কোনো সাহায্য দিতে চান বা কোনো সহযোগিতা করতে চান, ওনার কোনো নিজস্ব কোনো মোবাইল নাই, ওনাকে পাবেন হচ্ছে ফার্ম গেটে যেতে পানি ভবনের ঠিক উল্টা পাশে একটা আম গাছ আছে, একটা মাজার আছে, ওইখানে গেলে ওনাকে পাবেন। সারাক্ষণ উনি ওখানে থাকে। বা আমাদের সাথে যদি যোগাযোগ করেন বা ওনাকে কোনো অর্থ দিয়ে কেউ যদি সহযোগিতা করতে পারেন, তা আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা ওনার ঠিকানাটা দিয়ে দিব। ওনার এখন যদি কেউ পারেন একটু সহযোগিতা করার চেষ্টা করেন। সবার কাছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি কাউসার Dewan এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আঙ্কেল উনি উনি হচ্ছে গিয়া কিছু টাকা হলে পঙ্গু হসপিটালে যে আপাতত চিকিৎসা করতে পারবে। ওনাকে পারলে আপনারা একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, একটা ইয়া কর, একটা ছবিটা।